পৃথিবীর মধ্যে ছয়টি শ্রেষ্ঠ দোয়া, এই দোয়াগুলোর আমল যদি কোনো বান্দা বান্দি করতে পারে, তাহলে পৃথিবীতে যতগুলো দোয়া আছে তার ভিতরে এই দোয়াগুলোই সর্বশ্রেষ্ঠ দোয়া বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো বান্দা বান্দি যদি যতই বিপদে থাক, কষ্টে থাক, দুর্ভিক্ষে থাক, উৎকণ্ঠার মধ্যে থাক না কেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো বান্দা বান্দি দরুদ শরীফের আমল করতে পারে, রাতের বেলা যদি দরুদ শরীফের আমল করতে পারে, হাজারো অশান্তির দাবানল থেকে আল্লাহ রব্বুল আলামিন শান্তি দান করবেন। 1 নম্বরে দরুদ শরীফের আমল করবেন, 2 নম্বরে ইস্তেগফার। আপনার মুখটা এমন হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করার সাথে সাথে আপনার দোয়াটা কবুল হয়ে যাবে। সব সময়ের জন্য পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি না পারেন তাহলে পড়তে থাকবেন শুধু আস্তাগফিরুল্লাহ। 3 নম্বরে আপনি পড়বেন ইয়াজাল জালালি ওয়াল